হ্যালো এভরিওয়ান, আজকে হলো ভুনা খিচুড়ি রান্না করব। এই জন্য ভুনা খিচুড়ি আসলে বৃষ্টির দিনে খেতে অনেক মজা হয়। এই তো প্রিপারেশন নিয়ে নিলাম। পোলাও চাল, মুগ ডাল, মসুর ডাল, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ম্যাগি মশলা, তো ধনের গুঁড়া দিয়ে দিলাম, আর তেজপাতা, এলাচ। প্রথমে মুগ ডালগুলা ভালো করে ভেজে নিব। ভেজে নিলে হবে কি সুন্দর একটা ফ্লেভার আসবে, মুগ ডালের কাঁচা গন্ধটা থাকবে না। মুগ ডালটা টেলে বাটিতে নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এদিকে হচ্ছে ডেক বসিয়ে দিলাম। এর মধ্যে হলো পেঁয়াজগুলা দিয়ে দিলাম। পেঁয়াজ করা হালকা বাদামি হয়ে আসলে পরে মশলাগুলো দিব। এই খিচুড়িটা আসলে খেতে অনেক ভালো লাগে বৃষ্টির দিনে, শীতকালে এই ভুনা খিচুড়ি অনেক মজা হয়। এই যে এখন মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিব। কষিয়ে নিলে কি টেস্টটা ভালো আসবে। এটা তেজপাতা আর এলাচ দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে দিব, কষিয়ে নিব সরি। এরপর হচ্ছে মুগ ডালগুলো ধুয়ে দিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনার মসুর ডাল আর পোলা চালগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। এরপরে পানি দিয়ে দিব। আমি আবার প্রথমে নিয়মিত পানি দিয়ে, পরে যে চাল না ফুটলে আর একটু পানি দিয়ে দিই। একটু পানি দিলাম, দিয়ে চালটা ফুটে নেই। দুটা ম্যাগি মশলা উপরে দিয়ে দিলাম, কয়েকটা গোটা কাঁচামরিচও দিয়ে দিলাম। কত সুন্দর হয়ে গেল। একটু নেড়ে চেড়ে নিলাম, চালগুলো যেন সবগুলো ফুটে যায়। খেয়ে দেখলাম লবণ কম, এই জন্য একটু লবণও দিয়ে দিলাম। এই তো সুন্দর রান্না হয়ে গেল। বাগাসে ধনে তারা ধনে পাতাও দিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। Tata, bye bye.